92 dowhill, মানে একটু এগিয়ে গিয়েই বামনধুরা ফরেস্ট, এলিফ্যান্ট, পাইথন, তারপর তো সে রেড প্যান্ডা রাত্রেবেলা যেন ঘরে না ঢুকে আসুক, এখানে থাকে। কিন্তু আমি তো মেনলি বড় পান্ডা। বলছি এই মাঝখানের লোকটা চেনা চেনা লাগছে, কে এটা?
কি?
মাঝখানের লোকটাকে চেনা চেনা লাগছে, এটা কি জায়গা হচ্ছে?
Being sandwiched right now.
তো এই যে গাড়ি থেকে নামলাম, আর এই দেখো ভিউ। তো চলো যাওয়া যাক। এই যে আমাদের রুমে যাওয়ার রাস্তা, ডান দিকে পুরো ফাঁকা আর খাত আর পাহাড়, আর তার মধ্যে দিয়ে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি নিচে। দেখো বন্ধুরা, যেতে যেতেই কটেজে দেখা পেয়ে গেলাম। এই যে আমাদের কটেজ, পেছনে পাহাড় ভর্তি, আর এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের কটেজের দিকে। চলো যাওয়া যাক। বাবা, এ কি ফিল! তো বন্ধুরা পৌঁছে গেছি আমাদের নেক্সট হোমস্টেতে, সেটা হচ্ছে 92 dowhill। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে রুম ট্যুরটা দিই। আর এইখানটায় আমরা থাকবো দুদিন, ক্যাফে হোমস্টে, হোমস্টে অ্যাপার্টমেন্টস। তো চলো তোমাদের একটু রুম ট্যুরটা দিয়ে দিই, তারপরে তোমাদের লোকেশানটা দেখাবো যে কোথায় আছি আমরা। এই হচ্ছে আমাদের রুম ট্যুর, এটা হচ্ছে বাথরুম। এইবার তো চলো যেটা মেন সেটা তোমাদেরকে দেখাই। জাস্ট আমাদের রুমের পেছন থেকে গিয়েই এই হচ্ছে ভিউ, পুরো মেঘে ঢাকা পাহাড়, আর তার মাঝখানে আমরা রয়েছি। তো যেটা মেন তোমাদেরকে বলবো, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ফরেস্ট, আর এটা হচ্ছে বামনধুরা ফরেস্ট, ঠিক আছে? মানে একটু এগিয়ে গিয়েই বামনধুরা ফরেস্ট, বাট তার এই পুরো জায়গাটাই লাগোয়া। আর এখানে বাঘ, এলিফ্যান্ট, পাইথন, তারপর তো সে রেড প্যান্ডা, মোটামুটি সবই এখানে দেখা যায়, ঠিক আছে? তো সেটাই হচ্ছে আর কি ভাবনার বিষয়, রাত্রেবেলা যেন ঘরে না ঢুকে আসুক, এখানে থাকে থাকুক গে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি তো মেনলি বড় পান্ডা, তাতে অসুবিধা নেই। চলো এই যে এই হচ্ছে আমাদের ভিউ। তো চলো তোমাদের সাথে বাদবাকি শেয়ার করবো রাত্রের ডিনার কি করা হবে। খুবই ঠান্ডা এখানে, খুবই ঠান্ডা, মারাত্মক ঠান্ডা এখানে। চলো মোটামুটি এখন দেখে আসলাম, ফোনে দেখে আসলাম তোমার 11 ডিগ্রি এখানে চলছে। এই যে অবস্থা। পাহাড়ে এসে এই ঠান্ডায় যদি একটু ম্যাগি হয়ে যায় তাহলে কেমন লাগে দাদা বলো?
ফাটাফাটি গরম ম্যাগি কম্বলের ভেতরে ঢুকে তার সঙ্গে লেফট ওভার চিলি চিকেন জমে গেছে।
জমে গেছে পুরো একেবারে। চলো আমিও খেয়ে নিই। বন্ধুরা এই হচ্ছে রাতের খাবার আমাদের, ভাত, ডাল, চিকেন, তার সাথে কি একটা ভাজা, ভেন্ডি ভাজা। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে কাল সকালে। তো বন্ধুরা পৌঁছে গেছি চিমনি হেরিটেজ পার্কে। তো ওই যে দেখো বড় চিমনি। তো চলো একটু জাস্ট ঘুরি, ঘুরে এবার এখান থেকে একটা ক্যাফেতে যাব। এই যে সেই বিখ্যাত চিমনি, এই যে সেই বিখ্যাত চিমনি যেটা দিয়ে ধোঁয়া ওড়ে না।
তবে আপাতত আমরা ভিউ পয়েন্টে চলে যাচ্ছি।
চিমনি হেরিটেজ পার্কে এসে এতটাই মেঘ যে ভিউ পয়েন্টে গিয়ে যে কী দেখবো সেটাই ভাবছি। পুরো পার্কটাই মেঘে ঢাকা। চলো যাওয়া যাক। পাইন গাছের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি ভিউ পয়েন্টের দিকে। তো চলো।
ये एक पाइन का वेराइटी, गोल्डन पाइन है ये छोटा ही रहेगा, इसको कटिंग करके मिलाना होगा।
और ये छोटा ही रहेगा। ओके,
और इससे ये आई बनता है, ये love
अच्छा, so I love sign and chimney CHIMNEY।
CHIMNEY।
ভিউটা আমাদের এই ভিউ পয়েন্টের সামনে থেকে আসছে। সামনে কমপ্লিট পাইন ফরেস্ট। আমার হাত নিষ্পিস করছিল ড্রোনের জন্যে, কিন্তু আউট অফ লাক। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একদম গরম গরম মোমো তৈরি হচ্ছে, মকটুতে প্লেস করা হচ্ছে, ফিল করা হচ্ছে। আহা, একদম ধোঁয়া ওঠা গরম মোমো দেখতেই পাচ্ছেন। আর এই পরিবেশে, এই মেঘ কুয়াশা ঘেরা এই বৃষ্টির মধ্যে এরকম মোমো যদি পাওয়া যায়।